হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এখানে কীর্তন হচ্ছিলো, সেই কীর্তনে যেই নীলাটা দেখানো হয়েছিল সেই নীলারই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওরে বাবা, অনেক দেরি হয়ে গেল। তোমাদের জন্য সেবার নিয়ে আমি অপেক্ষা করছি। ও মা, মা, আজ আমরা খাবো, কিন্তু আজ মুনি ঋষির ছেলেদের সবাই আমাদের বলছে, আমাদের বাবা কি মা, আমাদের বাবার নাম কি? ওরে লব, ওরে কুশ, তোদের পরিচয় তোরা শুধু দুঃখিনী মায়ের সন্তান, এছাড়া তোদের কোনো পরিচয় নেই। না মা, সবারই বাবা আছে, আমাদের কেন বাবা নেই? বলো না মা, আমাদের বাবা কে? বলো না মা, ও মা, আমাদের বাবা কে? আমাদের মা কে? মা, তুমি আমাদের মা, আমাদের বাবা কে? বলো না মা, আমাদের বাবার নাম কি? আজ ঋষি কুমারীরা বলে, আমাদের বাবা নেই কেন? আমরা বাবার নাম না শোনা পর্যন্ত আমরা আর কিচ্ছু খাবো না মা, কিচ্ছু খাবো না। ওরে লব, ওরে কুশ, আর পারছি না বাবা, তোদের শুধু পরিচয়। তোরা এই দুঃখিনী মায়ের সন্তান, এই তোদের পরিচয়। এদিকে বাল্মীকি মুনি, লব, কুশ, লব, কুশ। দাদু ভাই, তোমরা কেন মায়ের সঙ্গে বিরক্ত করছো? দাদু, আমাদের বাবার কথা জানতে চাচ্ছি। সবারই তো বাবা আছে, আমাদের বাবা নেই কেন দাদু? ওরে লব, ওরে কুশ, সময় অন্তে সবাইকে দেখতে পাবে। তবে মা কমলা, যাও, তুমি এখন কুটিরে যাও, আমি দাদু ভাইদের নিয়ে খেলা করছি। বেশ বাবা, আমি আর এদের নিয়ে পারছি না বাবা। এরা দিন দিন যত বড় হচ্ছে, বারবার হবে। এবার তুমি অন্তঃপুরে।
এখানে বসো। এবার আমি তোমাদের বাণমন্ত্র প্রদান করছি। দাদু ভাই, আমি যে তোমাদের বাণমন্ত্র দিলাম, এই বাণমন্ত্র, এই বাণ একমাত্র নারায়ণের সুদর্শন চক্র, দেবরাজ ইন্দ্রের বজ্র, মহাদেবের ত্রিশূল ভিন্ন কেউ রোধ করতে পারবে না। এবার তোমরা আমায় গুরু দক্ষিণা দিয়ে গুরুকে বরণ করে নাও, আর গুরু দক্ষিণা দিয়ে গুরুকে বরণ করে না নিলে দীক্ষার কোনো মূল্যায়ন হবে না, কাজের কোনো সিদ্ধি হবে না। দাদু, ও দাদু, আমরা কোথায় পাবো গুরু দক্ষিণা দাদু? আমাদের কাছে তো কিছুই নেই। দাদু ভাই, কে বললো তোমাদের কাছে কিছু নেই? যাও, এই যে আমার আশ্রমে দেখতে পাচ্ছ, এই আশ্রমের দ্বারে দ্বারে ভিক্ষা করে গুরু দক্ষিণা এনে গুরুকে দাও। গুরু দক্ষিণা না দিলে গুরুকে বরণ করে নেওয়া যায় না, আর দীক্ষার কোনো মূল্যায়ন হয় না। বেশ, তাই হবে দাদু, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমরা গুরু দক্ষিণের জন্য ওই ঋষিদের কাছে ভিক্ষা করতে যাচ্ছি। ওগো, পিছনে পিছনে সমাঙ্গে চলেছে, অনেক অনন্ত অশ্ব চলেছে। করিল ভ্রমণ ঘোড়া সেখান থেকে জয় হয়ে ঘোড়া ছুটেছেন এবার দক্ষিণ প্রান্তে। এইদিকে লবকুশ।
ভাই, ওই দেখ, এক মনের মতো অশ্ব এসেছে, দেখ দেখ দেখ। এই ভাই, দেখ তো, এই অশ্বের কপালে কি যেন লেখা আছে, দেখ তো দেখ তো। বাল্মীকি মুনি ধ্যান থেকে জানতে পারলেন পিতা পুত্র দুর্যোধন, তাই বাল্মীকি মুনি ছুটে চলেছেন রণক্ষেত্রে। ধান ভেঙেছে, ছেলেদের কত কষ্ট করে মানুষ করেছে, তবু তোমার বিশ্বাস হচ্ছে না তোমার সন্তান নয়। হ্যাঁ, আমার সন্তান বলে মেনে নিতে পারি, কিন্তু সীতাকে আমার স্ত্রী বলে মেনে নিতে পারছি না। কারণ আমার রাজ্যের প্রজারা বলেছে সীতা কলঙ্কিনী ও সতী, তাই প্রজা রঞ্জনে রাজা রামচন্দ্র হয়ে আমি প্রজার কথাই সর্বস্ব মনে করি। প্রজাদের জন্য সুখ সঙ্গ সব আমি নির্বাসন করতে পেরি। রামচন্দ্র, এ কি বলছো? রামচন্দ্র, একবার তাকিয়ে দেখো অভাগিনী সীতার দিকে। দিনের পর দিন, রাতের পর রাত চোখের জল ফেলে তোমার দিন গুনেছি, তোমার জন্য কেঁদেছি, তোমার শ্রীচরণ পাবে বলে তোমার সন্তানকে কত কষ্ট করে মানুষ করেছ। সেই সীতাকে তোমার স্ত্রীরূপে স্থান দাও, স্ত্রীরূপে স্থান দাও, স্ত্রীরূপে স্থান দাও। বেশ, আমি স্ত্রীকে স্ত্রীরূপে সীতাকে স্থান দিতে পারি, কিন্তু সেই সীতাকে আজ এই অগ্নি পরীক্ষায় যদি জয় হতে পারে, সেই সীতাকে আমি পবিত্রের মতো রাজ আসনে স্ত্রী রূপের মর্যাদা দেব, এর পূর্বে নয়। এদিকে সীতা রামের কর্কশ বাক্য শুনে নীরবে চোখের জল ফেলে, না, প্রস্তুত নই। আমি আজ আপনার সন্তানকে আজ এই রাজপ্রাসাদে তুলে দিয়ে গেলাম। সত্যই যদি যে গর্ভ থেকে আমার জন্ম হয়েছিল, মা ধাত্রী, মা বসবতী, দেখা দাও মা, তোমার কন্যা লজ্জা নিবারণ করার জন্য আজ তোমার কোলে স্থান দাও। সত্যই যদি স্বামীর চরণে, স্বামীর চরণ ছাড়া ভিন্ন পুরুষের মুখ দর্শন করিনি, সত্যই যদি আমার প্রতি আমার স্বামীর ভক্তি থাকে, সত্যই যদি আমি জগতের বুকে সতী হয়ে থাকি, স্থান দাও, স্থান দাও মা ধাত্রী, আমি তোমার গর্ভে যেতে চাই মা ধাত্রী। একদিনের জন্য যদি স্বামীর চরণে প্রণাম করি, স্বামীর ভক্তি যদি অটল থাকি আমি। এইদিকে মা সীতার কথা শুনে মাটি ভেদ হয়ে মা বসবতী অবতীর্ণ ধীরে ধীরে হচ্ছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আয়, আয় মা, এবার আয় মা, আমি তোকে নিয়ে এবার আমি পাতালে প্রবেশ করিলাম। রামচন্দ্র ধীরে ধীরে মা ধাত্রী সীতাকে নিয়ে পাতালে যাচ্ছে। সীতা, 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 সীতা। শান্ত হলো মোর প্রদীপ্ত হৃদয় তোদের পিতৃডাক শুনে। ভরে গেল মোর মমতায় বুক। দিয়েছি ডাক অর্ধাঙ্গিনী, নাহিক কামনায় আমার, তোরাই আমার চিরস্থায়ী সন্তান।
এসো বাবা, এসো আমার বুকে এসো, আমার পাশে দাঁড়াও। ধন্য, ধন্য রামচন্দ্র, ধন্য লক্ষ্মণ, ধন্য অযোধ্যার প্রাসাদ। এইভাবে আজ থেকে ধন্য হলো অযোধ্যার প্রাসাদ। পবিত্র নারী সীতা সতীর হলো পাতাল প্রবেশ।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare.